সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তে সন্ধ্যাকালীন Weather আপডেট নিয়ে। আজ সাতই আগস্ট বুধবার দক্ষিণবঙ্গে জুড়ে রয়েছে কমলা সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে দফায় দফায় ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি চলবে। তার পাশাপাশি উত্তরবঙ্গ চলবে ভারী বৃষ্টি এবং তার পাশাপাশি বিহার, উত্তরপ্রদেশ, বাংলাদেশ, তারপরে হচ্ছে মায়ানমার, গুয়াহাটি সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আজ বিকাল থেকে আবহাওয়া পরিবর্তন হবে। আজ বিকাল থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তার পাশাপাশি সন্ধ্যাবেলায়ও ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে কলকাতাতে এবং আশেপাশে সংলগ্ন যে উপকূলবর্তী জেলাগুলো আছে সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তারপর সে আট তারিখও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আট তারিখেও বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে। ন তারিখেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে। ন তারিখে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় আমরা আপনাদেরকে বলে দিই, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পাবনা, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, চন্দননগর, খড়দা, পানিহাটি, সমস্ত উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। এখন কোথায় বৃষ্টি হচ্ছে, আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। এদিকে ধানবাদেও কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়েছে, দেওঘর সে সেই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হবে ন তারিখে। আমরা যদি এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে যাই তাহলে আমরা দেখতে পারবো কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত শুরু হয়েছে, উত্তর দিনাজপুরে কোথাও বৃষ্টিপাত নেই, রংপুর কোথাও বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাত রয়েছে এলাহাবাদ, সিঙ্গুলি, জব্বলপুর, নাগপুর, তারপরে এদিকে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, তারপরে এদিকে লাখাই, কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকবে। এর মধ্যে আমরা রেডারে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু খুব অল্প অল্প আকারে বৃষ্টিপাতটা হচ্ছে। বর্ধমানের কাছাকাছি হচ্ছে, চন্দননগরের কাছাকাছি হচ্ছে, সিঙ্গুর, ব্যারাকপুরের কাছাকাছি হচ্ছে, তারপরে আপনার মজিলপুরের কাছাকাছি হচ্ছে, বর্ধমানের জায়গার কাছাকাছি হচ্ছে, করিমপুরের কাছাকাছি হচ্ছে, ডোমকলের কাছাকাছি হচ্ছে, এদিকে পাবনার কাছাকাছি হচ্ছে, বগনারের কাছাকাছি হচ্ছে, মানে ছিটেফোঁটা ছিটেফোঁটা সব জায়গায় কিন্তু দেখুন বৃষ্টিপাত হচ্ছে। বরিশালে বৃষ্টিপাত হচ্ছে। এর বৃষ্টিপাতটা ভারী হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আপনাদেরকে বলে রাখি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে ভারী আছে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। রাতের দিকেও ভারী হবে। তারপরে আজ থেকে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। কোন কোন জায়গায় ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে উত্তরবঙ্গে একবার দেখে নিই চলুন উত্তরবঙ্গের আপডেটটা। আজ উত্তরবঙ্গের প্রায় শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপরে হচ্ছে সোনাপুর, ঠাকুরগঞ্জ, চোপড়া, ইসলামপুর, পানাগড়, হলদিবাড়ি, তারপরে ফালাকাটা, মঠবাড়িয়া, তারপরে আপনার এদিকে কুচবিহার, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার, বিভিন্ন অঞ্চলে দেখুন ভারী বৃষ্টি রয়েছে। আস্তে আস্তে শেরশাবাড়ি, তারপরে বাগবাজার, দিনাজপুর, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জেও বৃষ্টিপাত হচ্ছে। আর এই অঞ্চলে বৃষ্টিপাত হবে আজকে এবং কালকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। মাঝরাতেও কিন্তু বৃষ্টিপাত হবে আজকে দশটার পর থেকে। দক্ষিণবঙ্গে আজ রাতে একটু বৃষ্টিপাত কম থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশি থাকবে। আট তারিখেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে, আর গোটা বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। আর ন তারিখে অতি ভারী বৃষ্টি থাকবে কলকাতাতে, দুপুরের পর থেকে প্রচণ্ড বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। আমি আপনাদেরকে বজ্রবিদ্যুৎ সহ আপনার দেখিয়ে দিই একবার, তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় কোথায় বৃষ্টিপাতটা বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই অঞ্চলটা যদি আমরা যাই তাহলে আমরা ন তারিখে দেখতে পারবো হচ্ছে এই যে এই অঞ্চলটাতে প্রচুর মেঘ প্রবেশ করবে। আমরা যদি তখন আবার মেঘমালাতে যাই তাহলে দেখুন বর্ধমান, আরামবাগ, চন্দননগর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট, গুসকরা, কৃষ্ণনগর, কাটোয়া, তারপরে হচ্ছে নলহাটি, চন্দননগর, খড়গপুর, জলেশ্বর, কোলাঘাট, সাতক্ষীরা, খুলনা, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, বগুড়া, সরিষাবাড়ি, মালদা, পূর্ণিয়া, গয়া, রাঁচি, ধানবাদ, জব্বলপুর, জামশেদপুর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকবে ন তারিখ পর্যন্ত। দশ তারিখ দশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, গোটা রাজ্য জুড়েই বৃষ্টিপাত চলবে। এদিকে দশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে এবং উত্তরপ্রদেশে এবং বিহারে। কলকাতাতে থাকবে দশ এগারো তারিখে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত থাকবে দশ এগারো তারিখ পর্যন্ত। আবহাওয়া পরিবর্তন আসলে এগারো তারিখে ছটার সময় মানে সন্ধ্যের থেকে ভারী বৃষ্টি আছে। এগারো এগারো তারিখ মানে আজকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার, রবিবারে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। হ্যাঁ, ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। তাহলে আমরা কিন্তু ভালোই বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। কলকাতাতে বারো তারিখ পর্যন্ত দেখুন বৃষ্টিপাত থাকছে। তারপরে আপনার তেরো তারিখেও বৃষ্টিপাত থাকছে, চোদ্দো তারিখেও বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা দেখিয়ে দেবো আপনাকে। নিম্নচাপ প্রবেশ করবে বন্ধুরা, নিম্নচাপের প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বজ্রমালাতে। এ দেখুন নিম্নচাপ কিন্তু প্রায় ষোলো তারিখে একটা প্রবেশ করার সম্ভাবনা আছে। হ্যাঁ, ষোলো তারিখে একটা নিম্নচাপ প্রবেশ করবে, শক্তিশালী নিম্নচাপ। এর প্রভাবে কিন্তু ভারী বৃষ্টি চলবে বাংলাদেশ, কলাই, রংপুর, উত্তরবঙ্গ, ধানবাদ বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর আমরা যদি একটু অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে দেখলে আমরা বুঝতে পারবো কোথায় কতটা বৃষ্টি এখন ওয়ার্নিং কোথায় কোথায় রয়েছে। ওয়ার্নিং এদিকে দেখুন গোটা অঞ্চলটায় কমলা সতর্কবার্তা রয়েছে।
এদিকে কমলা সতর্কবার্তা, এদিকে হলুদ সতর্কবার্তা। আমাদের দক্ষিণবঙ্গে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুরে হলুদ সতর্কবার্তা, কলকাতায় হলুদ সতর্কবার্তা রয়েছে, কুমিল্লা, সিলেটে হলুদ সতর্কবার্তা এবং কমলা সতর্কবার্তা রয়েছে। তাছাড়া কিন্তু কোথাও এখন সতর্কবার্তা নেই, এখনও পর্যন্ত জারি হয়নি। উত্তরাখণ্ড আর দিল্লির কাছাকাছি সতর্কবার্তা থাকছে। আমাদের রাজ্যে শুধু দক্ষিণবঙ্গে সতর্কবার্তা থাকছে। আজ মেন যে আছে রাতের থেকে বৃষ্টিপাত কোন কোন জায়গায় হবে সেটা আপনাদেরকে দেখে নিব। সেটা হচ্ছে আপনার তিনটার পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। আমি এই মুহূর্ততে নিয়ে যাই। আর হচ্ছে পাঁচটার সময়ও বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়লো উত্তরবঙ্গে, মানে আবহাওয়ার পরিবর্তন হবে আজ থেকে। আর আজ রাতের থেকে কিন্তু ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের দিনাজপুর জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। ন তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আমি তিন দিনের আপডেটটা ভালো মতন বলছি, আমি আবারও বলে রাখি, তিন দিনে কিন্তু ভালোই বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। আমি আপনার অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন অ্যানিমেশন যদি আমরা দেখাই, বৃষ্টিপাতের আগামী তিন দিনের বৃষ্টিপাত প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি, এখানে পঞ্চাশ মিলিমিটার কাছাকাছি। আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু উত্তরবঙ্গে মোটামুটিভাবে বাড়বে, কমবে না, একশো চৌত্রিশ। আগামী যে দশ দিন, এই দশ দিনে কিন্তু বৃষ্টিপাতটা ডবল হয়ে যাবে। দেখুন এই তারপর একটা নিম্নচাপ প্রবেশ করবে এবং কলকাতাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আড়াইশো মিলিমিটারের উপরে থাকবে, দুশো সত্তর, প্রায় দুশো পঁয়ত্রিশ, দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখুন দক্ষিণবঙ্গে। আর এদিকে সিলেটে তিনশো পঁচপান্ন, উত্তরবঙ্গে তিনশো কাছাকাছি, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে দুশো আট মিলিমিটারের কাছাকাছি। দেখুন দুশো সাত আট মিলিমিটার, জলপাইগুড়ি, ধূপগুড়িতে দুশো পঁচাত্তর। তাহলে কলকাতাতে বৃষ্টির পরিমাণটা বাড়লো। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে, জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। এটা আপনাকে বললাম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সব জায়গায় হবে। আর দফায় দফায় কোনো কোনো অঞ্চলে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। আজ রাতের থেকে ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কমলা সতর্কবার্তা জারি হবে কিছুক্ষণের মধ্যে। আজ থেকে উত্তরবঙ্গের আবহাওয়া অনেকটাই পরিবর্তন ঘটবে। আর যেটা টেম্পারেচারটা দেখছি সেরকম মনোরমই আছে, সেরকম অতটাই গরম নেই যে খুব অস্বস্তিকর যে গরম হিউমিডিটি থাকছে, সেরকম কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। আর গরমটা মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে সেভাবে নেই, রোদ উঠেছে বিভিন্ন জায়গায়, মানে সেই ভ্যাবসা গরমটা নেই। ভ্যাবসা গরমটা হলে ওখানে হচ্ছে পুরো জায়গাটা হলুদ দেখতে পারবেন। তো যাই হোক, আবহাওয়া মনোরম থাকবে। শ্রাবণে ভালো বৃষ্টি চলছে, চাষি চাষি ভাইদের জন্য থাকছে ভালো খবর, বৃষ্টিপাত থাকছে, চাষবাসও ভালো হবে সেরকম। তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় কোথায় বৃষ্টিপাতটা বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই অঞ্চলটা যদি আমরা যাই তাহলে আমরা ন তারিখে দেখতে পারবো হচ্ছে এই যে এই অঞ্চলটাতে প্রচুর মেঘ প্রবেশ করবে। আমরা যদি তখন আবার মেঘমালাতে যাই তাহলে দেখুন বর্ধমান, আরামবাগ, চন্দননগর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট, গুসকরা, কৃষ্ণনগর, কাটোয়া, তারপরে হচ্ছে নলহাটি, চন্দননগর, খড়গপুর, জলেশ্বর, কোলাঘাট, সাতক্ষীরা, খুলনা, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, বগুড়া, সরিষাবাড়ি, মালদা, পূর্ণিয়া, গয়া, রাঁচি, ধানবাদ, জব্বলপুর, জামশেদপুর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকবে ন তারিখ পর্যন্ত। দশ তারিখ দশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, গোটা রাজ্য জুড়েই বৃষ্টিপাত চলবে। এদিকে দশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে এবং উত্তরপ্রদেশে এবং বিহারে। কলকাতা তো থাকবে দশ এগারো তারিখে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত থাকবে দশ এগারো তারিখ পর্যন্ত। আবহাওয়া পরিবর্তন আসলে এগারো তারিখে ছটার সময় মানে সন্ধ্যের থেকে ভারী বৃষ্টি আছে। এগারো এগারো তারিখ মানে আজকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার, রবিবারে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। হ্যাঁ, ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। তাহলে আমরা কিন্তু ভালোই বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। কলকাতাতে বারো তারিখ পর্যন্ত দেখুন বৃষ্টিপাত থাকছে। তারপরে আপনার তেরো তারিখেও বৃষ্টিপাত থাকছে, চোদ্দো তারিখেও বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা দেখিয়ে দেবো আপনাকে। নিম্নচাপ প্রবেশ করবে বন্ধুরা, নিম্নচাপের প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বজ্রমালাতে। দেখুন নিম্নচাপ কিন্তু প্রায় ষোলো তারিখে একটা প্রবেশ করার সম্ভাবনা আছে। হ্যাঁ, ষোলো তারিখে একটা নিম্নচাপ প্রবেশ করবে, শক্তিশালী নিম্নচাপ। এর প্রভাবে কিন্তু ভারী বৃষ্টি চলবে বাংলাদেশ, কলাই, রংপুর, উত্তরবঙ্গ, ধানবাদ বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর আমরা যদি একটু অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে দেখলে আমরা বুঝতে পারবো কোথায় কতটা বৃষ্টি এবং ওয়ার্নিং কোথায় কোথায় রয়েছে। ওয়ার্নিং এদিকে দেখুন গোটা অঞ্চলটায় কমলা সতর্কবার্তা রয়েছে, এদিকে কমলা সতর্কবার্তা, এদিকে হলুদ সতর্কবার্তা। আমাদের দক্ষিণবঙ্গে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুরে হলুদ সতর্কবার্তা, কলকাতায় হলুদ সতর্কবার্তা রয়েছে, কুমিল্লা, সিলেটে হলুদ সতর্কবার্তা এবং কমলা সতর্কবার্তা রয়েছে। তাছাড়া কিন্তু কোথাও এখন সতর্কবার্তা নেই, এখনও পর্যন্ত জারি হয়নি। উত্তরাখণ্ড আর দিল্লির কাছাকাছি সতর্কবার্তা থাকছে। আমাদের রাজ্যে শুধু দক্ষিণবঙ্গের সতর্কবার্তা থাকছে। আজ মেন যে আছে রাতের থেকে বৃষ্টিপাত কোন কোন জায়গায় হবে সেটা আপনাদেরকে দেখে নিব। সেটা হচ্ছে আপনার তিনটার পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। আমি এই মুহূর্তটাতে নিয়ে যাই। আর হচ্ছে পাঁচটার সময়ও বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়লো উত্তরবঙ্গে, মানে আবহাওয়ার পরিবর্তন হবে আজ থেকে। আর আজ রাতের থেকে কিন্তু ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের দিনাজপুর জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। ন তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আমি তিন দিনের আপডেটটা ভালো মতন বলছি, আমি আবারও বলে রাখি, তিন দিনে কিন্তু ভালোই বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। আমি আপনার অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে আপনাদেরকে দেখিয়ে দেবো।
দেখুন অ্যানিমেশন যদি আমরা দেখাই, বৃষ্টিপাতের আগামী তিন দিনের বৃষ্টিপাত প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি, এখানে পঞ্চাশ মিলিমিটার কাছাকাছি। আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু উত্তরবঙ্গে মোটামুটিভাবে বাড়বে, কমবে না, একশো চৌত্রিশ। আগামী যে দশ দিন, এই দশ দিনে কিন্তু বৃষ্টিপাতটা ডবল হয়ে যাবে। দেখুন এই তারপর একটা নিম্নচাপ প্রবেশ করবে এবং কলকাতাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আড়াইশো মিলিমিটারের উপরে থাকবে, দুশো সত্তর, প্রায় দুশো পঁয়ত্রিশ, দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখুন দক্ষিণবঙ্গে। আর এদিকে সিলেটে তিনশো পঁচপান্ন, উত্তরবঙ্গে তিনশো কাছাকাছি, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে দুশো আট মিলিমিটারের কাছাকাছি। দেখুন দুশো সাত আট মিলিমিটার, জলপাইগুড়ি, ধূপগুড়িতে দুশো পঁচাত্তর। তাহলে কলকাতাতে বৃষ্টির পরিমাণটা বাড়লো। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে, জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। যেটা আপনাকে বললাম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সব জায়গায় হবে। আর দফায় দফায় কোনো কোনো অঞ্চলে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। আজ রাতের থেকে ভারী বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কমলা সতর্কবার্তা জারি হবে কিছুক্ষণের মধ্যে। আজ থেকে উত্তরবঙ্গের আবহাওয়া অনেকটাই পরিবর্তন ঘটবে। আর যেটা টেম্পারেচারটা দেখছি সেরকম মনোরমই আছে, সেরকম অতটাই গরম নেই যে খুব অস্বস্তিকর যে গরম হিউমিডিটি থাকছে, সেরকম কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। আর গরমটা মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে সেভাবে নেই, রোদ উঠেছে বিভিন্ন জায়গায়, মানে সেই ভ্যাবসা গরমটা নেই। ভ্যাবসা গরমটা হলে আপনি পুরো জায়গাটা হলুদ দেখতে পারবেন। তো যাই হোক, আবহাওয়া মনোরম থাকবে। শ্রাবণে ভালো বৃষ্টি চলছে, পাশি চাষি ভাইদের জন্য থাকছে ভালো খবর, বৃষ্টিপাত থাকছে, চাষবাসও ভালো হবে। সেরকম অতি ভারী বৃষ্টি মোটামুটি কয়েকদিন রয়েছে, সেরকম থাকা দরকার, একদম বৃষ্টি কম থাকা আবার দরকার না। যাই হোক, ভালোই হবে অবশ্যই, এই জিনিসটা চাষি ভাইদের জন্য অনেকটা উপকার হবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।